গরিব হইতে পারি, কিন্তু মা আমাদের দিন শিক্ষা দিয়েছে, এর জন্য আমরা পর্দা করি। অভাবের কারণে বিয়া হয় না, ইনকাম করার মতো বাড়িতে কেউ নেই। আমি যা ইনকাম করি তা দিয়ে ঠিক মতো পেট চলে না। বিয়ের জন্য কিভাবে টাকা খরচ করব। কেউ যদি আমাকে বিয়া করে, সে বিবাহিত হোক বা হুজুর হোক।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। তো মরিয়ম আপু থাকেন কোথায়?
মিরপুর থাকি।
ঢাকা মিরপুর থাকেন।
জি।
আচ্ছা, ভাড়া বাসা না নিজস্ব জায়গা জমি আছে কোনটা?
ভাড়া বাসায় থাকি।
ভাড়া বাসা থাকেন। কত টাকা ভাড়া দেন?
৩,০০০ টাকা।
৩,০০০ টাকা। আচ্ছা, পরিবারে আর কে কে আছে?
বৃদ্ধ মা আছে, ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়াই, অনেক কষ্ট কইরা।
আচ্ছা, বৃদ্ধ মা আছে আর ছোট একটা বোন আছে।
হ্যাঁ।
বড় ভাই নাই?
না, বড় ভাই নাই।
বাবা?
বাবা ছিল, মানে আরেকটা মায়াকে বিয়া করে আমাদের ফেলা দিয়ে চলে গেছে।
ও, খুবই কষ্টের কথা। তো আপনি ইউটিউবে কেন আসলেন?
আমি ইউটিউবে আছি খুব কষ্ট কইরা। আমি চাই একটা মনের মতো মানুষ যে আমার পাশে থেকে আমার এই অসহায় জীবন আমার দায়িত্ব নিবে, আমাকে বিয়া শাদী করবে, এই ইচ্ছা নিয়ে আমি ইউটিউবে আইছি।
আচ্ছা, তো আপনার বিয়ের কি গঠর আসে না?
আসে যৌতুকের জন্য বিয়া ভাঙ্গা যায়।
আচ্ছা আচ্ছা, কারণ মা ছাড়া তো আর কেউ নাই, তো ইনকাম তো আপনি একাই করেন।
হ্যাঁ, মা ছাড়া কেউ নেই, আমিই করি।
তো কখনো ওই যে টাকা পয়সা একটু গুছাতে পারেন নাই? কারণ বিয়ে শাদীর জন্য তো অনেক টাকা খরচ হয়।
কিভাবে করবো, যে এই টাকা কাজ করে ওই টাকা সংসারেই লাগে, ওই টাকা সংসারেই খাই, টুকটাক করে অনেক কষ্টের সংসার চলে।
আচ্ছা, মানে কষ্ট করে সংসার চলে। আচ্ছা, তো এখন মনে করেন যে ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বিয়ে শাদীর জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
হ্যাঁ। আমি চাই একটা মনের মতো মানুষ যে আমাকে ভালোবেসে আমার পাশে থেকে আমার জীবনের দায়িত্ব নেবে, আমাকে বিয়া শাদী করবে, এরকম একটা মানুষের আশায় ইউটিউবের সামনে আসি।
আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই, বিবাহিত হোক বৃদ্ধ হোক তাতে সমস্যা নাই, যদি আমাকে ভালোবেসে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকতে পারে এমন একটা মানুষ হইলেই হবে।
তো মুখ ডেকে আসছেন কেন?
আমরা গরিব হইতে পারি, কিন্তু মা আমাদের দিন শিক্ষা দিয়েছে, আমরা সবসময় পর্দা করি।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, নাম কি বললেন?
মরিয়ম।
তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হলো 01970564675। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।